রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো গোপন তিনটে আমলের কথা বলবো যে পড়বে সে শ্রেষ্ঠ ভাগ্যবান হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কপালটাকে খুলে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখেরাত উভয় জগতে আল্লাহ পাক রব্বুল তাকে কল্যাণ দান করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি পাঁচ নামাজের পরে একবার করে পড়বেন এবং অবশ্যই ঘুমানোর আগে পড়বেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি জানিয়ে দিয়েছেন মান ক্বরাআ কুরসি ফি যে ব্যক্তি পাঁচক্ত নামাজের পরে আয়াতুল কুর্সি পাঠ করবে মৃত্যু হতে দেরি আল্লাহ পাক রব্বুল সাথে সাথে তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন পাঁচক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পরা এই আয়াতুল কুরসির অনেক ফজিলত রয়েছে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের 3 নাম্বার পারার এক নাম্বার পৃষ্ঠা আর 8 9 10 11 12 নাম্বার লাইনগুলোতে সূরাতুল বাকারা 255 নাম্বার আয়াত খুবই চমৎকার একটি এখানে আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন খুবই চমৎকার একটি অন্য হাদিসের ভিতরে এসেছে কোনো ব্যক্তি যদি আয়াতুল একবার পাঠ করে আল্লাহ করে দেন এই ফেরেশতা তাকে প্রটেক্ট করতে থাকে দুনিয়ার ভিতরে যত খারাপ দুশ্মন আছে যত শত্রু আছে তাকে কোনো ক্ষতি করতে পারবে না এজন্য অবশ্যই আয়াতুল কুরসির আমল আমরা করার চেষ্টা করব পাচক তো নামাজ অবশ্যই পড়বো এবং নামাজের পরে এক নাম্বার আমল হস আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এটা আমরা অনেকে জানি না জন্য বলেছি গোপন আমল অনেক এটা আমরা জানি না রসুলাম নিজে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আয়াতুল কুরসির আমল করার জন্য হাদিসের ভিতরে নবীলাম বলেছেন যে ব্যক্তি পড়বে পাঁচ অক্ত নামাজের পরে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তালা তার জন্য জান্নাতের ব্যবস্থা করবে এই জন্য এক নাম্বার আমরা আয়াতুল কুরসি পাঁচ অক্ত নামাজের পরে পড়ব এবং অবশ্যই ঘুমানোর আগে পড়ার চেষ্টা করব নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে তিন কুল অর্থাৎ সুরা এখলাস সুরা ফানাক সুরানাস কুল হু আল্লাহ আহাদ এই সুরাটা পড়তে হবে কুল আউদু বিরব্বিল ফালাক এই তিন কুল বলা হয় বলেন সব সময় ঘুমানোর আগে এই সুরা তিনটা পড়তেন কেননা যে ব্যক্তি এই সুরা পড়বে জিন জাতি বলেন দুষ্ট জিন বলেন আর দুষ্ট মানুষ বলেন সকল প্রকার ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে আছে না নাই জাদুটু না করে এটা অনেকে বিশ্বাস করতে চায় না এটা বাস্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক নিয়ে এক ইহুদি মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই চুল মোবারকে 11টা গিরা দিয়ে তারপরে নবীজির উপরে তাবিজ করা হয়েছিল জাদু করা হয়েছিল সেহের করা হয়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জারানো হলো এরপরে দুইটা সূরা নাজিল করা হলো দুইটা সূরার ভিতরে 11টা আয়াত ছিল 11টা আয়াত পরে নবীজি ফু দিলেন সাথে সাথে তাবিজের যেই গিরা ছিল সমস্ত জাদু থেকে নবী সাল্লাম মুক্ত হয়ে গেলেন এটাই হচ্ছে সুরাতুল ফালাক আর সুরা নাস জন অবশ্যই আমরা এই পাঁচক নামাজের পরে তিন কুল সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিনটা সুরা পাঁচক নামাজের পরে পড়বে এবং অবশ্যই ঘুমানোর আগে এগুলো পরে ঘুমাবো তাহলে দেখবেন কেউ কোনো শক্তি জিন জাতি বলেন আর মানুষ শয়তান বলে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে বিয়ে বন্ধ করে দেয় অনেক মেয়ের দেখবেন বিয়ে হয় না বারবার ছেলেরা দেখতে আসে বারবার সবকিছু ঠিকঠাক মেয়েরও পছন্দ হয়েছে ছেলেরও পছন্দ হয়েছে তাদের সব বংশগত ভালো মেয়ের বংশ ভালো সব দিক দিয়ে ঠিকঠাক আছে ফাইনালি বিয়ের কিছুদিন আগে বিয়ে ভেঙে যায় এরকম হয় কি হয় না মানে বিয়ে না এরকম হয় এরকম অনেক সময় করে থাকে শিক্ষা দিয়েছেন এবং পাঁচ অক্ট নামাজের পর আরো একটা এমন রবীলাম শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে তিন তাজবি আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এগুলো তার কলিজা টুকরা ফাতেমার আদিআ আল্লাহকে শিখিয়ে দিয়েছেন ফাতে মারাদি আল্লাহ সংসারে অনেক কাজ করতেন অনেক কষ্ট করতেন তিনি কখনো বাদি রাখেন নাই একবার তিনি নবীজির কাছে বাদি আনার জন্য গিয়েছিলেন দাসি আনার জন্য গিয়েছিলেন নবীজি সাল্লাম বললেন এই বাদির থেকে ও তোমাকে আমি আরো উত্তম একটা আমল বলে দিই এটা যদি তুমি করতে পারো আল্লাহ তাআলা তোমার সংসারের কাজ সহজ করে দিবে এই বাদি থেকে এটা হাজার গুণ বেশি উত্তম হয়ে যাবে সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহ আকবার 34 বার এগুলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন এই তিনটি আমল যদি আমরা করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবে বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে ও কল্যাণ দান করবেন আখেরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করবেন অবশ্যই এই তিনটি আমল আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদের সকলকে এই তিনটে আমল করার তৌফিক দান করে